BASIRHAT পূর্ণচন্দ্র বালিকা বিদ্যালয়ের অভিভাবকবৃন্দ, আমাদের স্কুল গত সতেরো পাঁচ থেকে বিদ্যালয়ে কেন্দ্রীয় বাহিনী আছে এবং আমরা জানি ভোটের পরেই সেটাও ঠিক হয়ে যাবে, কিন্তু তারপরেও আমাদের স্কুলটা খুলছে না। কেন্দ্রীয় বাহিনী আজ পর্যন্ত এখনও আছে। আমরা লাস্ট শুনলাম ছাব্বিশ তারিখে, ছাব্বিশ ছয় স্কুলটা খোলা হবে, কিন্তু এখনও খোলা হচ্ছে না। আগস্টে এক তারিখ থেকে পরীক্ষা, ছেলেমেয়ের পড়াশুনো ভীষণভাবে হ্যাম্পার হচ্ছে। আমরা আবেদন করতে এসেছি যে আমাদের ছেলেমেয়েরা যদি এইভাবে ক্ষতিগ্রস্ত, অন্য সব স্কুল খোলা আছে, বসিরহাটে অন্যান্য সমস্ত স্কুল খোলা আছে, শুধুমাত্র আমাদের BASIRHAT পিসিএম গার্লস হাই স্কুলটাই বন্ধ আছে। আমাদের একান্ত অনুরোধ, আমরা এসপির কাছে মূলত এসেছি এই জন্যেই যে আমাদের এই স্কুলটা খুলে দিয়ে সামরিক বাহিনীকে অন্যত্র স্থানান্তরিত করে ছাত্রছাত্রীদের অন্তত ভবিষ্যৎটা নষ্ট যাতে না হয় তার ব্যবস্থা করে দিক।
চলে আসে গরমের ছুটি থেকে বন্ধ, সেখান থেকে তারপরে স্কুল খোলার কথা ছিল, তো খুললোই না। এখন অনলাইনে ক্লাস চলছে, কিন্তু অনলাইনে এই করোনার আবহে অনলাইনে ক্লাস হয়েছে, কিন্তু পড়াশোনার ব্যাপক ক্ষতি হয়েছে। সেইভাবে অনলাইনে ক্লাস না, আমরা অফলাইনে ক্লাসটা আশা করি বন্ধ। সেনাবাহিনী আছে ওখানে, তা সেনাবাহিনী অন্যত্র সেটেল করুক।
পিসিএম স্কুলে আপনার নিয়ার অ্যাবাউট ষোলোশো প্লাস স্টুডেন্ট আছে। স্কুলটা বন্ধ সতেরো তারিখ থেকে, ঠিক আছে? আজও অবধি কবে খুলবে সেটা আমরা কেউই জানি না।
সতেরো পাঁচ।
টিচাররা আসছেন টিচাররা আসছেন টিচাররা স্কুল থেকেই অনলাইন ক্লাস করছেন, কিন্তু অ্যাকচুয়ালি অনলাইন ক্লাস করে তো ওদের সলিউশন কিছু হবে না। এই মুহূর্তে ইমিডিয়েট দুই একদিনের মধ্যে সিআরপিএফ জওয়ানদের অন্য জায়গায় স্থানান্তরিত করে স্কুলটা খোলার দরকার।